এ জন্মে তো বিয়ে করবই না, আর যদি পরের জন্ম বলে কিছু থাকে তাহলে সেই জন্মেও বিয়ে করব না। এটাই আমার শেষ কথা।
সৈকত, এই মেয়ে আমার কোনো কথা শোনেও না, আমার কথা মানেও না।
মানবে চাচা, যেদিন জীবনের আসল মানেটা বুঝতে পারবে সেদিন সবই মানবে।
Hi baby,
Hi. Hi Pallavi.
you're looking so hot baby.
আচ্ছা, তুমি তো দেখছি অনেক বিগড়ে গেছো।
তুমি এত হট যে তোমায় দেখে মাথাই নষ্ট হয়ে গেছে।
হুম, আচ্ছা,
বেবি চলো তোমাকে আমার নতুন প্রজেক্টটা দেখাই।
তোমার এই কাজগুলোই আমার খারাপ লাগে। আচ্ছা, আমি বাড়ি চলে যাচ্ছি।
দাঁড়াও, সরি বেব, তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি, আর তোমাকে তো আমি বিয়েই করতে চাই, তুমি তো আমাকে বুঝতেই চাও না বেবি।
মাসুদ, তুমি বুঝতে কেন চাইছো না? আমি এখন বিয়ে করতে চাই না, আর আমি তোমাকে একজন ভালো বন্ধু মনে করি, বুঝতে পেরেছো? এছাড়া আর কিছুই নয়। হ্যালো,
বোন, তুই তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, চাচার হার্ট অ্যাটাক হয়েছে।
কি বলছো?
বেবি!
দোষ, একে এত সহজে পটাতে পারবি না, এই পাখিটি একটু অন্যরকম।
আরে ভাই, এ তো যে সে মেয়ে না, এ কোটিপতি বাপের একমাত্র মেয়ে, ওকে পটাতে হলে তো একটু সময় লাগবে।
হুম, ঠিক বলেছিস, চল আমরা ওইদিকে যাই।
চল।
তুমি আমাকে একা রেখে চলে গেলে এখন আমার কি হবে? আমি তো তোমার শেষ ইচ্ছাটাও পূরণ করতে পারলাম না। বাবা, তুমি আমাকে এভাবে রেখে যেতে পারো না।
কাঁদিস না বোন, যা হওয়ার তা তো হয়েই গেছে, সবাইকে একদিন চলে যেতে হবে। তুই নিজেকে শক্ত কর, হ্যাপি বার্থডে বোন।
ভাইয়া শুধু উইশ করলে হবে না, আমার এক লক্ষ টাকা লাগবে, বন্ধুদের সাথে পার্টি করব।
সরি বোন, যতদিন তুমি বিয়ে না করছো ততদিন তোমাকে একটা টাকাও দিতে পারবো না।
মানে এইটা কোন ধরনের মজা?
আমি কোনো মজা করছি না। চাচা মারা যাওয়ার আগে একটা উইল করে গেছেন এবং সেখানে লেখা আছে যে আমি আমার সকল সম্পত্তি আমার বিশ্বস্ত কর্মচারী দীপ্তর নামে লিখে দিয়ে যাচ্ছি। আমার মেয়ে যদি দীপ্তকে বিয়ে না করে তাহলে এই সম্পত্তি থেকে সে একটা কানা কড়িও পাবে না।
What? I don't believe this. আমি ওই চাকরটাকে বিয়ে করব? ইম্পসিবল। আমার পাপা আমার সাথে এটা করতেই পারে না।
আচ্ছা তাহলে এই দেখো উইল.